আমার কবিতায় তোমাকে নিষিদ্ধ করেছি। প্রতিদিনের কাজ, প্রতিদিনের ভাবনা, এমনকি মনের অজান্তেই স্বপ্ন যাই দেখি তাতেও নিষিদ্ধ তুমি। শব্দের মাত্রায়ও নিষিদ্ধ। অনগ্রসর চিন্তা, বিজয়ী বা পতিত বাহিনীর উদ্দি। আমি যে রঙে ভাবতে পারি যা কিছু, সব কিছুতেই তুমি নিষিদ্ধ। মনের বাঁধন খুলে দেয় যে মমতা, তাতে কেবল একটি সাক্ষ্য জেগে থাকে। তারার বাসরে একটি হিরণ্ময় ফুল হয়ে ফুটবেই তুমি। মনের অজান্তেই এমনটি ভেবেছি। ভালোবাসার বুনো ঘ্রাণ মাখা অক্ষরের দল নিষিদ্ধ শব্দটিকে ভেঙেছে যেমন, না বলা কথামালার দ্যুতি স্নান সেরেছে সহসা। আয়ু ক্ষয়ে যাওয়া দুপুরেও হানা দিয়ে চলেছ নিয়ত, তারপরও নিষিদ্ধ হয়েছে তোমার ছায়া। তমালের বনে একাদশীর আগমনীতেও নিষিদ্ধ ছিলে তুমি। তোমাকে নিষিদ্ধ করে প্রকাশিত প্রতিজ্ঞায় দায় সেরেছি কোন ক্রমে, এমনটি ভাবছি আমি। সীমার শেষ অংশে জুড়েছি তোমাকে, অসীমের প্রথমায়ও তুমি ছিলে। কতগুলো ভুল আর ভুলের মাসুলে ভরা পুরনো ডায়েরিটা আমাকে বহু দূরের কোলাহলে টেনে নিয়ে যাচ্ছে। নিশ্চেতন রব ওখানটায়। তোমার নামে আমোদে ওখানকার সব কাদামাটি, প্রস্রবণ, মাটির ঘর, দেরাদুনে ঘর বাড়ি। আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি সময়ের ঘড়িতে অশ্ব শক্তির যোজন আমাকে ছিন্ন মূলে পরিণত করেছে। তোমার প্রজ্বলিত পাখায় ভর করে আমি পৃথিবীর বাইরে পৌঁছে গেছি। ভালোবাসার ফেরেস্তি মহাকাশের গ্রহে গ্রহে তোমারই দুর্নাম রটিয়েছে। অভিশাপগুলো বাসরের ফুল হল না। লক্ষ লক্ষ বার নিষিদ্ধ করে চলছি তোমাকে, তুমিও হানা দিয়ে চলেছ আমার লাল হৃৎপিণ্ড যতবার স্পন্দিত।